এই যে আলু ভাজা হচ্ছে মুচমুচে।
এয়ার ফ্রায়ারে হবে।
হ্যাঁ, একটু নুন তেল।
হ্যাঁ, এই যে খেতে বসেছে বার্থডে বয়।
আর ও
এই আলু ভাজাটা কেমন লাগছে গো?
ভালোই লাগছে।
রথের দিনের স্পেশাল পাঁপড় ভাজা, এটা ছাড়া রথযাত্রা সম্পূর্ণ হয় না।
এই যে 1 ঘন্টা প্রায় লাইনে দাঁড়িয়েছে, দিয়ে ভোগ এনেছে।
লাইনে দাঁড়িয়ে ঘেমে নে। Good morning, welcome back to my channel Sanandar Ghorkonnaর আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত।
Good morning.
এখন ঘড়িতে কটা বাজে বলো তো?
এখন বাজে হচ্ছে 11টা, সকাল 11টা।
হ্যাঁ, ঘড়িতে এখন সকাল 11টা। সকাল থেকে একটু টুকটুক করে কাজকর্ম সারা হয়েছে। রবিবারের সকাল প্রথমত, আজকে রথযাত্রা, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। আর এই যে আজকে এনার জন্মদিন, happy birthday, happy birthday.
Thank you, thank you, thank you. আরো এক বছর বুড়ো হয়ে গেলাম।
হ্যাঁ, জন্মদিন হলে আরো সবাই এক বছর করে বুড়ো বুড়ি হয়।
সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, এই দরজাটা বন্ধ করে দাও। সকাল থেকে কাকেদের উৎপাতে আমি দরজাটা এ করতে পারছিলাম। দুবার এসছে, একবার খেয়ে গেছে বিস্কুট। এখন কি রে কি খাবি, কা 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 করলো। গোপালের লিটিল হার্ট বিস্কুট ছিল, সেটা দিলাম। ওমা, কিছুক্ষণ পর জানো একটু পরে আবার এসছিল।
তাই নাকি?
হ্যাঁ, এসে আমার হাত থেকে খেলো। আরে হ্যাঁ রে, তোদের কতবার খেতে লাগে রে, ওখানে খাবার দিয়ে এসছি।
ওর কাছে সবাই পোষ মেনে যায়, মানে একদম যাই হোক না কেন পোষ মেনে।
হে কাক যে এরকম পোষ মানে আমি না সত্যি বুঝতে পারিনি।
হ্যাঁ, তোমার কাছে সবাই পোষ মেনে যায়।
না, আমি ভাবছিলাম একটু কাঠবেড়ালিটা যদি পোষ মানতো, সেটা আর পোষ মানলো না।
হ্যাঁ, ওই আমরা একবার মনে আছে, আমরা একবার গেছিলাম লালকেল্লা, তো সেখানে কিন্তু কাঠবিড়ালিগুলো প্রায় ওর কাছেই আসছিল, অনেকগুলো কাঠবিড়ালি ওর কাছে চলে এসেছিল, কিন্তু ফাইনালি ওরা যেটা খোঁজে হচ্ছে খাবার, খাবার না দেখতে পেলে আবার চলে যাবে ঘুরে ফিরে।
হ্যাঁ হ্যাঁ, না মায়ের সাথে গেছিলাম না ওই ইয়েতে, ওই চিপস নিয়ে ভেতরে গেছিলাম, খাচ্ছিল কুটকুট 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 করে খায়, ওটা আমার হেভি লাগে, দুটো সামনে দুটো এ হাত দিয়ে ধরে ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কি জন্মদিনের রান্না বান্না দেখো দেখো মুখ দেখো।
হুম, তুমি যা খাওয়াবে আমি তাই খাবো।
না না, তোমার পছন্দ মতনই তো।
পছন্দ মতোই হচ্ছে।
হ্যাঁ, পছন্দ মতনই হচ্ছে। সেটারই জোগাড় যন্ত্র এই যে এইখানে সব এখন করব সেটারই। আর বলছি কি কি রান্না হচ্ছে একটু জোগাড় যন্ত্র করে নিই, তারপর তোমাদেরকে জানাচ্ছি।
তবে বেশ মানে ভালোই জব বেশ হবে আর কি।
শোনো, এর জন্মদিন তো জম্পেশ তো হবেই, হওয়াই উচিত।
সেটাই হওয়াই উচিত। হ্যাঁ।
ফ্রাইড রাইস করব, তার জন্য প্রথমেই গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ এইগুলো সব আর কি কেটে রেডি করে নিচ্ছি। কাটা থাকলে দেখবে রান্না করতে খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। আর যেহেতু মাটন করব, মাটনের আলুটাও একবারে সব কেটে রেখে দেবো। মাটন আমি আগের দিন রাত্রেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, হয়তো অতএব মানে খুব বেশিক্ষণ প্রেশারে দিয়ে দিলে সেদ্ধ হতে টাইম লাগবে না। তো চলো ঝটপট আগে সবজিপাতিগুলো কেটে ফেলি। এখানে ভাতটাকে ঝরঝরে করার জন্য আমি একটু সামান্য পরিমাণ সাদা তেল, অল্প একটুখানি নুন আর অল্প একটু গোটা গরম মশলা অ্যাড করে দিয়েছিলাম। এই সাদা তেলটা দিলে কিন্তু ভাতটা দেখেছি ভীষণ ঝরঝরে থাকে।
এই যে আলু ভাজা হচ্ছে মুচমুচে।
এয়ার ফ্রায়ারে হবে।
হ্যাঁ, একটু নুন তেল আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে বসিয়ে দিলেই মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
হুম, একটু, হ্যাঁ, বাস ঠিক আছে, একদম কম, বাস বাস।
এর মধ্যে দিয়ে দেবো তো।
হুম হুম, দিয়ে দাও।
লাঞ্চ রেডি আছে, ফ্রাইড রাইস, আলু ভাজা, ফিশ ফ্রাই, একটু পেঁয়াজ, মাটন কষা, পায়েস, আর ছিল মিষ্টি। এই যে খেতে বসেছে বার্থডে বয়।
হুম, ও
এই আলু ভাজাটা কেমন লাগছে গো?
ভালোই লাগছে।
খেয়ে বলো। ওটা তো দোকানের।
হ্যাঁ, এটা তো, এগুলো তো সব লাস্টে খাবো, ভালো জিনিসগুলো লাস্টে।
একটু চেখে চেখে দেখো না একটু কেমন লাগছে খেতে। ভাতটা খেয়ে দেখো।
হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, সবই আমার।
সবই তোমার।
মিষ্টির প্যাকেট হয়ে গেছে।
হ্যাঁ, এ মা মিষ্টিটা সাজিয়ে দিলেই ভালো হতো। না এখন খাবেন? সাজিয়ে দেবো?
হুম হুম। আমার
ধরো তো, আমি, হ্যাঁ ধরো, আমি আসি, রথটা দাঁড়াও, এটা আমাদের এর রথ, কালীবাড়ির রথ।
কালীবাড়ি দিত।
হুম। আর এখন কালী মন্দিরের দিকেই যাচ্ছিলাম, তো যেতে যেতে জগন্নাথ দর্শন হয়ে গেল। প্রচুর মানুষ।
হ্যাঁ, ওরে বাবা, মানে আমরা এক্সপেক্ট করিনি এতজন, মানে যে বিকেলে বেরোবে।
হ্যাঁ না, তুমি তো এই প্রথম দেখলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ বিকেলে ছিল। চলো আমরাও পেছো পেছো যাই।
কি করবো
শরবত দিচ্ছে সবাইকে এখানে। আগের বছর যাত্রা শুরুতে সামিল হয়েছিলাম, এবছর যাত্রা শেষে সামিল হচ্ছি। মন্দিরে ঢুকে গেছে এখন রথ। সামনে থেকে আশা করি তোমাদেরকে দেখাতে পারবো পুরোটা ঠিকঠাক করে।
এই রাস্তা কোথায়? মেন বাজার। বাবা রে, কি অবস্থা।
এই যে ঠাকুরের বাতাসা পাওয়া গেছে একটা একটা।
যুদ্ধের পরে।
হ্যাঁ এই যে দিদি, এখানে দিদি জোগাড় করে নিয়ে এসেছে, বৌদিদের সাথে দেখা হয়ে গেল। তুমি এতে কামড়ে নাও, কামড়ে নাও, কামড়ে নাও।
হ্যাঁ,
আগের বার আমি একা এসেছিলাম, আরো আগে আগে তখন।
বিকেলবেলা
হ্যাঁ, একটু দুপুর দুপুর করে এসেছিলাম, তখন জগন্নাথ দেবের ওখানে মন্দিরে পুজো হচ্ছিল, তারপরে এখানে রথে আর কি জগন্নাথ দেবকে নিয়ে আসা হলো। আজকে আমরা শেষে সামিল হয়েছি।
সাংঘাতিক ভিড়, বাপরে বাপ।
খুবই ভিড় হয়, এখানে প্রচুর মানুষ এসছে। তুমি যাও প্রণাম করে নাও, হাত দিয়ে ছুঁয়ে নাও, হাত গলিয়ে দেখো ওখানে ঠাকুরের বেদ ছুঁতে পারবে।
গিয়ে যাও না, কেউ কিছু বলবে না।
এখানে ভোগের খিচুড়ি রান্না হচ্ছে।
ভগবান যে যা চায় তাকে ঠিক সেই জিনিসটা দিয়ে দেয়।
হ্যাঁ, কারণ আমি এত মানে ঠাকুরের ভোগ খেতে ভালোবাসি, যখনই চেয়েছি মন থেকে তখনই ঠাকুর সেটার ব্যবস্থা করে দিয়েছেন। সেটা আজকে তারও অন্যথা হয়নি। আমি যখন দেখেছি আজকে ভোগ দেয়া হবে, এখানে সমস্ত ভোগের আয়োজন চলছে। ভোগ রেডি দাদা? সমস্ত ভোগ সব রেডি? রথের দিনের স্পেশাল পাঁপড় ভাজা, এটা ছাড়া রথযাত্রা সম্পূর্ণ হয় না। রথের দিনে কালী মন্দির চত্বরে তোমরা ভিড়টা দেখো শুধু, কত যে মানুষ এসছে, কত দূর দূর থেকে। ওই দিকটায় তখন ভোগের লাইন অলরেডি দাঁড়িয়ে পড়েছে, ভোগ তখনও দেয়া শুরু হয়নি, কিন্তু লাইন হয়ে গেছে। আর এপাশে তখন মায়ের আরতি হচ্ছে, তার সাথে কচি কাঁচা বয়স্ক।
এই যে 1 ঘন্টা প্রায় লাইনে দাঁড়িয়েছে, দিয়ে ভোগ এনেছে।
লাইনে দাঁড়িয়ে ঘেমে নে ঠাকুরের ভোগ, তাও চাটনি পায়েস পাইনি, যা পরিস্থিতি ওখানে চাটনি পায়েস শেষ হয়ে গেছিল।
যাই হোক।
এই খিচুড়ি ভোগ আর একটু ওই তরকারি লাবড়া করেছে, দারুণ দারুণ।
হুম
ওটাই আজকে আমাদের রাতের ডিনার।
হুম। এটা মানে পেতেই আমাদের গলদঘর্ম অবস্থা। হ্যাঁ।
মা মারাত্মক ভিড় হয়েছিল। তারপরে আজকে রবিবার না, সবাই গেছে, মানে বাচ্চা বুড়ো ছেলে বউ, মানে ক্যাচর প্যাচর চারিদিকে একটু এই ভোগ খাবে বলে।
উফ, বাবারে বাবা।
আর একজনের অবস্থা দেখো, আধা ঘুম আধা জাগা।
হুম
আমরা ভোগ খেতে খেতে মির্জাপুর দেখছিলাম, তারপরে কাজকর্ম সারলাম, এই ফ্রেশ হয়ে এবার ঠিক লাগছে একটুখানি। অ্যাকচুয়ালি সকাল থেকে অনেক খাটাখাটনি আর কি গেছে। বরের জন্য আমি রান্না করেছি, রান্না।
হুম। দেখো ঠিক ক্রেডিটটা নিয়েই নিল।
যাই হোক, আজকে দিনটা ভীষণ খুব মানে খুবই ভালো লাগলো, কাটলো আর কি। আর যেহেতু ছুটির দিন, আজকে এনাকেও পেয়েছিলাম, সাথে করে নিয়ে গেছিলাম কালী মন্দিরে। জানি না এই সুযোগ তো আর আসবে না, আমরা এগুলো সব স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছি সাথে করে। কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন বন্ধুরা যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা নতুন ব্লগে নতুন আড্ডায়। আজকের মতন টাটা।